যাই হোক বন্ধুরা, আমি অসিত আর আপনারা দেখছেন মা রক্ষাকালী ইলেকট্রিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই কদিন খুব ভাড়ার চাপ ছিল, মোটামুটি পার ডে একটা করে ভাড়া হচ্ছিল হিসেব মতো। মানে আগের দিন রাত্রিরে ঢুকছে, সকালবেলা থেকে মাল শুরু হয়ে যাচ্ছে বাজা, মানে সারাদিন বাজছে। এ রাত্রিরে আবার মালগুলো আর একটা ফিল্ডে যে রাতারাতি বেঁধে তারপর দিন সকাল থেকে আবার বাজছে, এরকম একটা সিস্টেমের মধ্যে ছিলাম। তো ওই কারণে আমি সেরকম ভিডিও আডিও কিছু দিতে পারিনি বা লাইভেও আসতে পারিনি। কাজ ফাজ তো কিছুই সেরকম হয়নি, মাইকের পেছনে থাকতে হয়েছিল কদিন। তো যাই হোক, এটা আমার হিসেব মতো 4 নম্বর ফিল্ড হলো। তো 4 নম্বর ফিল্ডে আমি একটা ভিডিও, তোমাদের ছোট ভিডিও করলে, আমি তো ভিডিও করিনি, তো আমার অপারেটর করেছিল কিছুটা, মানে ওই 1 মিনিট করেও মনে হয় ভিডিওটা নেই। তো ওইটাই অ্যাড করে তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখো। তো চলো বেশি কিছু কথা না বাড়িয়ে আপাতত তোমরা ভিডিওটা আজকের মতো দেখো। আমি পরে লাইভে আসার চেষ্টা করছি, টাইম পেলেই অবশ্যই লাইভে চলে আসবো, চাপ নেই কোনো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এনজয় করো।
Mix by, mix by, DJ, DJ, Bhaben, Bhaben, remix, remix.
Sound, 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 sound.